সেদেশের মানুষ কখনো পবিত্র জায়গায় পৌঁছাতে পারে না। ঠিক তেমনি ভাবে আমরা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন থেকে এটা বলতে চাই, জুলাই আন্দোলনের এই বাংলাদেশে আমরা এটাই প্রতিজ্ঞ হতে চাই যে জুলাই আন্দোলনের এই বাংলাদেশে আগামীতে এই বাংলাদেশে আর কোন শ্রমিক লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে এমন আমরা আর কখনোই হতে দেব না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন, তার একটাই উদ্দেশ্য, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহ পাক বলছেন, আমরা প্রত্যেক ওয়াক্তই নামাজের সময় সূরা ফাতিহার মধ্যে কিন্তু এটাই পড়তে থাকি। আল্লাহ পাক আবার বলছেন যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। আবার অন্য আয়াতে বলছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি তোমাদেরকে যেমনি ভাবে মাটি থেকে সৃষ্টি করেছি, আবার আমি তোমাদেরকে এই মাটির ভিতরে নিয়ে আসবো, তারাতান উখরা। আবার আমি মাটির মধ্য থেকে আমি তোমাদেরকে সেখানে খাড়া করব, যেখানে তোমাদের প্রত্যেকের কদমের একটা একটা করে হিসাব নেওয়ার পরেই আমি তোমাদেরকে জান্নাত অথবা জাহান্নামের মধ্যে আমি তোমাদেরকে প্রবেশ করাবো। সম্মানিত উপস্থিতি, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন আর হাদিস অনুযায়ী এত সুন্দর দৃষ্টান্ত দিতে পারে, যেখানে জুলাই বিপ্লবের মতন আমাদের বাংলাদেশ থেকে চাঁদাবাজ দুর্নীতিবাজরা চলে যেতে পারে, সেই বাংলাদেশে যদি আবার নতুন করে শেখ হাসিনার মতো, নতুন করে যদি আবার উবাইদুল কাদেরের মতো, নতুন করে যদি আবার স্বৈরাচারীদের মতন গলা বাজাতে শুরু করে, আমরা তাদেরকে বলতে চাই, এই গলা বাজানো বাদ দিয়ে ভালো মানুষ হও, মানুষের কাছে পৌঁছাও, মানুষের অন্তরে জায়গা করো, না হলে বাংলাদেশে আর তোমাদের জায়গা হবে না। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী 15টা বছর যে নির্যাতনের ভিতরে ছিল, আবার যদি নতুন করে আমাদেরকে যদি কেউ নির্যাতনের ভয় দেখায়, এটা বোকামি ছাড়া আর কোনো কিছুই হবে না। একটা কথা মনে রাখতে হবে, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি হারিয়ে যাওয়ার মতো কোনো সংগঠন হতো, তাহলে 15 বছরের মধ্যে বাংলাদেশ থেকে চলে যেত। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন যে উদ্দেশ্য নিয়ে বাংলাদেশে কাজ শুরু করেছে, গত 15 বছর যদি এই কাজটা করার সুযোগ পেত, তাহলে এই শ্রমিক কল্যাণ ফেডারেশন আর এই শ্রমিক জনতাই শেখ হাসিনাকে তাড়াতে আরো 5 বছর আগে এরা সার্থক হতো।
সম্মানিত উপস্থিতি, আমরা তাদেরকেও বলতে চাই, যদি শ্রমিকদের ন্যায় ইনসাফ যদি তোমরা ফিরিয়ে দিতে না পারো, শ্রমিকদের সঠিক সেই ন্যায্য মজুরি যদি তোমরা ফিরিয়ে দিতে না পারো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শ্রমিকের ঘাম শুকানোর আগে তার টাকা তোমরা পরিশোধ করে দিবে। কিন্তু আমরা বাংলাদেশে দেখি, শ্রমিকের টাকা না দিয়ে তাদের ঘাম শুকানো তো দূরের কথা, তাদের পেট শুকিয়ে যায়, তারপরও তার কাছে তার মজুরিটা পৌঁছায় না। আগামীর বাংলাদেশ, যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করে, আপনাদেরকে একটা কথা বলে যাই, যদি রাষ্ট্র ক্ষমতা পরিচালনায় যদি আমরা সকলে মিলে জামাত ইসলামীকে দিয়ে পাঠাই, কোন শ্রমিক আর খাওয়ার জন্য ক্ষুধা পেট নিয়ে রাস্তায় ঘুরে বেড়াবে না, কোন শ্রমিক লাঞ্ছিত হবে না। যে মালিক শ্রমিক প্রতি ন্যায় বিচার করবে না, খারাপ ব্যবহার করবে, শ্রমিকরাই তখনই তাদের জবাব দিতে সেই সক্ষমতা অর্জন করে ফেলবে ইনশাআল্লাহ।